কাওয়ালি গাওয়া বা শোনা, এটা কি ইসলামে জায়েজ? কাওয়ালিতে কি করা হয় ভাই? কাওয়ালি হলো সাধারণ যে গানগুলো আছে সেগুলোর সাথে এটার পার্থক্য হলো এটার নাম দেওয়া হয় ইসলামিক গান, অর্থাৎ সেখানে হয়তো কিছু জিকির, কিছু আল্লাহর কথা, কিছু ভালো, কিছু মন্দ, কিছু শিরকি কথার মিশেল থাকে। এই কথাগুলোর মধ্যে আবার বাদ্যযন্ত্রের সংযুক্তি থাকে, ঢোল তবলা ইত্যাদি থাকে। এই কাওয়ালিগুলো অনেক সময় গজলও আছে এ নামে, হয়তো কথামালার ভিতরে খারাপ কিছু আছে বা নাই, কিন্তু তার সাথে বাদ্যযন্ত্রের কি আছে, সংমিশ্রণ আছে। এইরকম গান, সেটার নাম আপনি কাওয়ালি দেন, অথবা সেটার নাম আপনি ব্যান্ড সঙ্গীত দেন, বা সেটার নাম অন্য কোনো নাম দেন, সেটা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়, হারাম। ইসলামের ইতিহাসের যত বড় মনীষী এসেছেন, চার প্রসিদ্ধ, চার মাযহাবের চার প্রসিদ্ধ ইমাম সহ আরো যত ইমামগণ ছিলেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ থেকে নিয়ে বড় বড় হাদিসের ইমাম, ফিকার ইমাম, সমস্ত ইমামগণ এ ব্যাপারে একমত যে বাদ্যযন্ত্রের ব্যবহার সংযোগে যে গান শোনা হয় সে গান গাওয়া শোনা এর উভয়টি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে কি হারাম। এই হারাম কাজটাকে শয়তান আমাদের অনেক মুসলমান ভাইদের কাছে হালাল করে বিভিন্ন ফ্লেভার দিয়া, বিভিন্ন খোঁড়া যুক্তি দিয়া। তার ভিতরে একটা হলো এই কাওয়ালি। বলে যে আল্লাহর কথাই তো বলে, জিকিরই তো করে, জিকিরের তালে তালে শুধু একটু নাচে আর গায়, একটু পাগলামি মাতলামি করে, এই তো। ভাইরা আমার, যদি কাওয়ালি গাওয়া কাওয়ালি শোনাটা ইবাদত হতো তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাওয়ালি গাইতেন, কাওয়ালি করতেন, ঠিক না বে ঠিক? দিন কোন জোশের নাম না যে কাওয়ালি শুনতে শুনতে আমার ভিতরে একটা ভাব চলে আসে, আমার ভিতরে একটা জোশ চলে আসে, একটা অবস্থা তৈরি হয়, এ হাল তৈরির নাম না দিন। দিন হলো Quran এবং হাদিসকে অনুসরণ করার নাম। আল্লাহ কি বলেছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করতে বলেছেন, কিভাবে করেছেন, এটা মানার নাম হলো কি ইসলাম। তো এই যে কাওয়ালিতে বাদ্যযন্ত্রের ব্যবহার, এটাকে আমাদের অনেক ভাইরা হালাল মনে করেন, অনেক মুসলমান ভাইরা জায়েজ মনে করেন। অথচ সূরা লোকমান আয়াত নম্বর ছয়, এটার তাফসীরটা একটু খোলেন, তাফসীর ইবনে কাসির সহ প্রসিদ্ধ তাফসীরগুলো খোলেন। বড় বড় প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ সিনিয়র সাহাবী যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে Quran সবচেয়ে ভালো বোঝেন বলে সার্টিফিকেট প্রাপ্ত, দোয়া প্রাপ্ত, সেই সাহাবীরা এই আয়াতের ব্যাখ্যা বলেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন লাহওয়াল হাদিস বলতে যেটাকে নিন্দাবাদ করেছেন, যেটার ভৎসনা করেছেন, সেটা হলো এই গান, যেটাকে আমরা বাদ্যযন্ত্র সংযোগে শুনে থাকি অথবা যেটার কথামালার ভিতরে হারাম বা খারাপ কোনো কিছু থাকে, এই গানের কথা আল্লাহ তাআলা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস এক্ষেত্রে আছে, বুইস্তু বুইস্তু লিআকসিরাল মাজামির অ বুইস্তু ফি কাসরিল মাজামির, বাদ্যযন্ত্রের এটা সমাজ থেকে দূর করার জন্য, এটাকে হারাম এটা বোঝাবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন। সহিহ বুখারীর হাদিস, তিনি বলেছেন লায়াতিয়ান্না আকওয়ামুন, একটা সময় আসবে যে সমাজে কিছু মানুষ বের হবে, ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ, চারটা জিনিসকে তারা হারা হালা হারাম জিনিসকে হালাল মনে করবে। তার একটা হলো জেনা, এখন নাম হয়েছে রিলেশন। রিলেশনের নাম হয়েছে রিলেশনের নামে জেনা হালাল।
জি।
এটা অনেক মানুষ এটাকে দোষণীয় মনে করে না, অনেক মানুষ এটাকে হারাম মনে করে না, কিয়ামতের আলামত। এবং মাদক, এটা একসময় আস্তে আস্তে ইজি হতে হতে মানুষের কাছে এটা পানির মতো হয়ে যাবে। এবং আপনার মাআজিফ, বাদ্যযন্ত্র এবং রেশমের ব্যবহার পুরুষের জন্য, রেশমের কাপড়, সিল্কের, পিওর সিল্কের কাপড়, এগুলো হারাম। এই যে বাদ্যযন্ত্র, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হারাম, অথচ এটাকে মানুষ হালাল মনে করবে একটা সময়, তার মানে কি? তার মানে শরীয়তে হারাম। অন্য একটা হাদিস মাওকুফ সূত্রে বিশুদ্ধভাবে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে, তিনি বলেছেন আল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কলব কামা ইউমবিতুল মাউ আয-যারআ, পানি যেরকম সবুজ শ্যামল ফসলকে উৎপন্ন করে, গান বাদ্যযন্ত্রের এগুলো মানুষ শুনতে শুনতে এগুলোর মাধ্যমে তার অন্তরে ঈমান সরে গিয়ে মুনাফিকির চাষাবাদ হয়। এই জন্য গান বাদ্যযন্ত্র যারা শুনে, এগুলো শুনতে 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 একটা পর্যায়ে ঈমান এত ভোতা হয়, সে চাইলেও ঈমানের দিকে আর আসতে পারে না। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে, যে হাদিসগুলোকে একত্র করলে দেখা যায় যে বাদ্যযন্ত্রের ব্যবহার জায়েজ না। অতএব কাওয়ালি বা অন্য কোনো নামে, সামান নামে যদি কোনো গান গাওয়া হয়, সে গানের কথামালাতে যাই থাকুক, বাদ্যযন্ত্রের সংযুক্তি হলে সেটা জায়েজ হবে না। আর বেশিরভাগ কাওয়ালি সামা এগুলাতে এমন সব কথামালা থাকে যেগুলো আল্লাহর শানে যায় না, শিরকপূর্ণ কথা। সবচেয়ে বড় বিষয় হলো যারা এগুলো গায় করে তাদের ব্যক্তি ওটাও সচরাচর দেখা যায় না।
যায় না,
এগুলো হলো ইসলামের নেকসুরতে ধোকা। নেকসুরতে কিরে ভাই ধোকা। আপনি মুসলমান, আপনি ইত্তেবা করবেন Quran এবং হাদিসের, আপনি ইত্তেবা করবেন আল্লাহ এবং তার রাসূলের। তাদের মধ্যে এগুলো ছিল কিনা নাই, তাহলে এটা আপনার কাছে ইবাদত হতে পারে না, এটা হারাম যদি সেখানে বাদ্যযন্ত্রের ব্যবহার থেকে থাকে। কিয়ামতের আগে সবচেয়ে বড় ভয়ের বিষয় হলো হারামটাকে হালাল মনে করা। হারামটাকে কি মনে করা ভাই? একজনে গান শুনে, সে জানে এটা হারাম, সে মিউজিক শুনে, সে জানে এটা হারাম, হারাম জানার কারণে একটা সময় তওবা করে সে ফিরে আসতে পারে, এই সম্ভাবনা আছে। সে এক সময় হয়তো এগুলো ছেড়ে দিবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তার পেছনেগুলো মাফও করে দিতে পারে। কিন্তু যে এটাকে হালাল মনে করে সে তো কখনো তওবার নসিবই হবে না, যার কারণে এই হারাম কাজটা করতে করতেই দুনিয়া থেকে সে যাওয়ার আশঙ্কা আছে। এই জন্য এ ব্যাপারে খুব বেশি সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।